বিএনপির সঙ্গে দিল্লির সম্পর্কের প্রধান শর্ত দিয়েছে জামাতের সঙ্গ ত্যাগ। তার মানে কি এখনো পর্যন্ত ভারতের বিভিন্ন শর্তের বেড়াজালে আটকে আছে bnp?
ইন্ডিয়া যেভাবে আমাদেরকে চেপে ধরেছিল, যেভাবে আমাদের প্রত্যেকটা জিনিসে তারা ইন্টারফেয়ার করছিল, আপনার পশ্চিমবঙ্গ টোটালি বাংলাদেশি ব্যবসায়ীদের উপরে, বাংলাদেশি জনগণের উপরে তারা ডিপেন্ডেন্ট ছিল।
হুম। হুম।
আগে তারা বুঝে নাই, মনে করেছে তাদের পুরো প্রতি আমরা পুরো ডিপেন্ডেন্ট, কিন্তু এখন তারা রিয়েলাইজেশন করছে যে তাদের ছাড়া আমাদের চলে, আমরা চলতে পারছি। সত্যি কথা, বর্তমান যে bnp আছে তার সেই ধরনের স্ট্যান্ড দেখাতে হবে যে ভারতের চোখে চোখ রেখে একটা দল চলতে পারে, একটা দেশ চলতে পারে। কেন এটা তো আমরা দেখে আসি, জিয়াউর রহমান যেভাবে সে কোথা থেকে বাংলাদেশকে কিভাবে নিয়ে এবং ভারতের সাথে অলমোস্ট চ্যালেঞ্জ করে কিন্তু সে এগিয়েছে, সে নত জানি তার মধ্যে ছিল না। যেটা আমরা এখন দেখছি আমাদের এই আপনার আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি যেভাবে উনি মাথা উঁচু করে এবং প্রত্যেকটা জায়গায় বাংলাদেশকে প্রাধান্য দিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে। এই কারণেই কিন্তু সাধারণ জনগণ একটা কেন যেন ভিতর থেকে বলে উঠছে যে ঠিক আছে, উনি তো আরো কিছুদিন থাকতে পারে। মানে এটা বলার উদ্দেশ্যটা মানুষ ভিতরে একটা যে আগ্রহ উদ্দীপনা থাকে, গত সতেরো বছর যে নত জানো অবস্থা দেখেছে ভারতের প্রতি এবং ভারত যেভাবে আমাদেরকে এখানে চেপে ধরেছে। আমি একটি কথা বলতে চাই, যেটা বিমস্টেক যে সম্মেলন হলো, ওখানে অন্তত পশ্চিমবঙ্গের যারা আছে এবং ভারতে যারা আছে তাদের একটা চিন্তা ছিল, প্রথমেই চাবে যে ডক্টর ইউনূস সাহেব হয়তো যে ভিসাটা ইজি করে দেওয়া হোক। উনি কিন্তু এইদিকে যানই নাই, উনি দেখেনই নাই। এবং ভারত বলছে এই জিনিস বন্ধ করে দেবো, ওই জিনিস বন্ধ করে, ট্রানজিট বন্ধ করেছে, তাদের কাছে রিকোয়েস্ট করা হয়নি। বিকল্প পথ বের করার চেষ্টা করেছে। আমরা যারা ব্যবসায়ী আমরা বিকল্প পথ বের করেছি, সুতরাং আমরা বের করতে পারবো। আমাদের দেখুন এই যে নিত্য প্রয়োজনে যেটা আগে ধারণা ছিল পেঁয়াজ থেকে আরম্ভ করে মরিচ টরিচ সব যদি ভারত থেকে না আসে তাহলে আমাদের এখানে প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে যাবে এবং এই যে আকাশচুম্বী হয়ে যাবে। কই হয় নাই তো। আমরা চেষ্টা করেছি যদি আমাদের এখানে শর্টেজ হয় তাহলে আমরা মিশর থেকে পেঁয়াজ এনেছে, পাকিস্তান থেকে এনেছে, মিয়ানমার থেকে এনেছে, এইভাবে প্রতিটা জিনিস আনা যাবে। তো সুতরাং সেইভাবে কিন্তু এগোতে হবে।
হুম।
এখন আমার কথা হইলো যে আমি সবার কাছে একটা অনুরোধ করব যে অবশ্যই এখানে গণতান্ত্রিক সরকার আসবে, অবশ্যই আসতে হবে, কিন্তু তারপরেও এই যে বর্তমান যে ইন্টারিম পিরিয়ডে যে গভর্নমেন্ট আছে, বিশেষ করে ডক্টর ইউনূস সাহেবকে তাকে সুযোগ দেওয়া হোক। এবং উনি একটা তো একটা একটা ডেট দিয়েছে, এই ডেটের মধ্যে একটু অপেক্ষা করে বাই this time যদি আমরা একটা ভালো একটা পর্যায়ে নিয়ে যাওয়া যায় এবং ঠিকই দেখা যায় যে না, আমরা ভারতকে ছাড়াও আমরা এগোতে পারবো এবং ভারতকে ছাড়া আমরা পারছি, এই বিগত আট মাস যাবত তো আমরা পারছি তো।
হুম।
এখন দেখুন কি হয়েছে, আমাদের প্রত্যেকটা হসপিটালে এখন দেখেন যে আপনার ভিড় বেড়ে গেছে ওখানে।
হুম।
বাধ্য হয়ে তারা হয়েছে।
হুম।
এবং এখানে দেখা চায়না পাশে আসছে। আর আমাদের এখন যে সমস্ত হসপিটালগুলো আছে তারাও চেষ্টা করছে ভালো সার্ভিস দেওয়ার জন্য। এখানে যে জিনিসটা দরকার চিকিৎসা খাতের প্রতি প্রায় দুই বিলিয়ন ডলার যেটা আমাদের ভারত নিয়ে যেত, এবং আমাদের ট্যুরিজম, ওদের ট্যুরিজম সেক্টরটা আমাদের দিয়ে তারা ডেভেলপ হয়েছে। তো এই কারণে আমি বলতে চাচ্ছি বিশেষ করে পশ্চিমবঙ্গ টোটালি বাংলাদেশি ব্যবসায়ীদের উপরে, বাংলাদেশি জনগণের উপরে তারা ডিপেন্ডেন্ট ছিল। আগে তারা বুঝে নাই, মনে করেছে তাদের পুরো প্রতি আমরা পুরো ডিপেন্ডেন্ট, কিন্তু এখন তারা রিয়েলাইজেশন করছে যে তাদের ছাড়া আমাদের চলে, আমরা চলতে পারছি, আমরা কোন দিকে আমরা আটকে আছি। এখন চিন্তা করেন, আগে আমরা আমাদের একশো টাকা দিয়ে ইন্ডিয়ার পঞ্চান্ন টাকা আমরা পেতাম, আর এখন যদি কেউ যায় বা এটি ছিয়াশি থেকে নব্বই টাকা পাচ্ছে, কেন পাচ্ছে?
হুম।
তো এই জন্য আমি বলছি যে আমাদের একটা যে নতজানু নীতি আমাদের এখানে নাই। আমাদের এখানে রিজার্ভ ফান্ড বলেন বা অন্যান্য সেক্টরে, আমি প্রথমে বলেছি যে অর্থনৈতিক সেক্টরটা আমাদের বেশ অগ্র অগ্রগামী হয়েছে, ভালো হয়েছে। আর এখানে যেটা বলছিলেন চাঁদাবাজির ব্যাপার, অনেকে বলছে এটা কেন করে না, তা কেন করে না এখানে আমি বলতে চাচ্ছি যে একটাই কথা, যে কাদের মাধ্যমে আপনারা করবেন, করবেন তো পুলিশ দিয়েই তো আপনি সাধারণত করা হয় এটা, কিন্তু পুলিশের সেটা আগের পর্যায়ে নাই।
হুম।
তবে এখন কিন্তু একটা সুযোগ আসছে, আমি বলতে চাচ্ছি এই যে বিশেষ করে পুলিশ বাইরে র্যাব এবং আদার্স যারা যারা আছেন তাদের একটা সুযোগ আছে।
হুম।
এখন কিন্তু তারা তাদের যে কথাবার্তা, তাদের যে ধৈর্য এবং তারা বিভিন্ন জায়গায় যে বাধাগ্রস্ত হচ্ছে, গালাগালি খাচ্ছে, তারপর তারা আপনার ধৈর্য ধরে তাদের দায়িত্ব তারা আস্তে আস্তে পালন করছে। এইভাবে যদি তারা আরো কিছুদিন চলতে পারে তাহলে জনগণের মধ্যে একটা আস্থা আসবে এবং মনে হবে সত্যি পুলিশও জনগণের বন্ধু হতে পারে। তো সুতরাং এইভাবে চলে যে তখন তাদের মধ্যে আস্থা এবং তাদের মাধ্যমে যদি আপনার এই আইন শৃঙ্খলা পরিস্থিতি কন্ট্রোল করা যায়, তখন দেখবেন আপনি সবকিছু পেয়ে যাবেন। এই কারণে আমি বলছি যে এখন দায়িত্ব হবে প্রত্যেকটা রাজনৈতিক দলকে এই সরকারকে সহযোগিতা করা, আপনার চাঁদাবাজি বন্ধ করার থেকে আরম্ভ করে অন্য অন্য সেক্টরে অ্যাকচুয়ালি সহযোগিতা করা, তখনই কিন্তু আমরা ভালো একটা দেশ পাবো।
হুম।
আমরা ব্যবসায়ীরা চাই কি, আমরা ব্যবসায়ী চাই যে আনরেস্ট পলিটিক্যাল আপনার এখানে যে ঝামেলাটা সেটা যেন না হয়, এখানে স্টেবল একটা যেন গভর্নমেন্ট থাকে এবং আমাদের আইন শৃঙ্খলা যেন ভালো থাকে। এখনো কিন্তু আমরা আজকেও একটা আসছে যে আমাদের রাস্তাঘাটে যে আপনার জাম হয়েছে, মানে সামান্য কোনো কারণে কোনো একটা রাস্তাতে যদি আপনার প্রতিবাদ মিছিল বের হয় কোনো কারণে, তাহলে সব জায়গা আপনার প্যাকড আপ হয়ে থাকে। তো এই জিনিসটা কমাতে হবে।
জি।
কমাতে হবে কিভাবে? আমাদের নিজেদের দায়িত্বে আমাদের কমাতে হবে। এইভাবে যদি আমরা করতে পারি তাহলে কিন্তু আমি মনে করি ভালো একটা জিনিস আমরা পাবো।
জি।
এবং যেহেতু আমরা একটা ভালো লক্ষণ তো দেখছি, এবং বিশেষ করে ইন্ডিয়া যেভাবে আমাদেরকে চেপে ধরেছিল, যেভাবে আমাদের প্রত্যেকটা জিনিসে তারা ইন্টারফেয়ার করছিল, আপনার সেই আপনার যেটা আপনার আমাদের ফেনীতে ব্রিজ থেকে আরম্ভ করে প্রত্যেকটা ক্ষেত্রে যেটা ভারতের দরকার, আপনার পদ্মা সেতু এবং চট্টগ্রামের প্রত্যেকটা সেক্টরে যেভাবে যেখানে ভারতের প্রয়োজন সেখানে তারা ডেভেলপ করছে এবং ডেভেলপ করার সুযোগ দিয়েছে।
হুম। হুম। হুম।
এই জিনিসটা আমরা খেয়াল করা দরকার যে আমাদের স্বার্থে আমরা যেন রেভিনিউ পাই, আমরা যেন নিজেরা ঠিক মতো চলতে পারি, সেইভাবে আমাদের অবশ্যই এগোতে হবে।
হুম।
তাহলে আমি মনে করি যে আমরা মাথা উঁচু করে চলতে পারবো এবং আমাদের যে এখন রেমিটেন্স আছে, রেমিটেন্সটাকে আমরা আরো কিভাবে বাড়াতে পারি, এবং এখন পর্যন্ত যারা রেমিটেন্স যোদ্ধা আছে তারা বর্তমান সরকারের প্রতি তারা খুব লয়াল আছে এবং তারা ট্রাস্টেড, তাদেরকে আরো প্যাট্রোনাইজ করে কিভাবে আমরা আরো বেশি বাহিরে পাঠাতে পারবো, তাহলে কিন্তু আমি মনে করি একটা পর্যায়ে আসবে।
হুম। জি।
আর বিশেষ করে ইউরোপে অনেক কান্ট্রিতে এখন আহ অনেকটা ভিসা বন্ধ হয়ে গেছে, এটাকে বলা হয়েছে যে এখানে তাদের ভিসা অফিস খুলবে বা খুলছে, এটা এখনো খোলা হয় নাই।
হুম।
আমার মনে হয় এটা বর্তমান সরকারের খুব দায়িত্ব হবে যে কিভাবে আমরা ইউরোপীয় কান্ট্রি এবং আদার যে সমস্ত কান্ট্রির মেইন আপনার এম্বাসি ছিল আপনার দিল্লিতে, সেখানে বাংলাদেশে কিভাবে তাদের একটা ব্রাঞ্চ এখানে করা যায় ইন্ডিভিজুয়ালি, তাহলে আমি মনে করি অনেকটা ভালো হবে।
আপনাকে অনেক ধন্যবাদ।